তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। আপনারা কি সত্যিকার অর্থে চান? প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে তাফসীর পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি আজকের তাফসীর কারক হযরত মাওলানা মোহাম্মদ তৈয়বুর রহমান মহতারামকে তাফসীর পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলেই প্রাণ খুলে হৃদয় উজাড় করে তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। आज भी हो जो, आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, अब कर सकती है एक गुलिस्तां पैदा। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बि हसनत जमीअ सल्लु अलैहि व आलिহি। ইব্রাহিমের ঈমান যদি আজ কোথাও হয় বিদ্যমান, হতে পারে অগ্নিকুণ্ড খুবসুরাত গুলিস্তান। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। এই যে পোস্টার কই, এই যে ছোট পোস্টার না, রানীবাড়ি চাঁদপুর সাধারণ পাঠাগারের উদ্যোগে আয়োজিত 26তম 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপ্তি দিবসে মুআজ্জাজ মুহতারাম সাহেব হুবলা সাহেব সদর, সভাপতি কই? সভাপতি গেল কই? সভাপতি নাই?
আব্দুল বাসির, আব্দুল বাসির আছে, আব্দুল বাসির, মাওলানা আব্দুল বাসির।
কই? নেই তো। অত ছোট করে যে সভাপতি ওইখানে থাকবে? হ্যাঁ, সভাপতি থাকবে সবার উপরে। কোন আইনি থুয়ে দিয়েছে তা খুঁজেও পাওয়া যাচ্ছে না।
সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল বাসির সাহেব, আপনি
না, ওটা তাফসীর করবে।
সভাপতি তো গেছে দূরে। আজকে মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি সাহেব, আজকে মাহফিলের প্রধান আকর্ষণ বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনৈতিকবিদ, সব থেকে বড় পরিচয় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য পুত্র, আজকে মাহফিলের প্রধান আকর্ষণ জনাব মাসুদ সাঈদী সাহেব মাদাজুল আলী, সাবেক চেয়ারম্যান জিয়ানগর উপজেলা পুলিশ বোর্ড। মাইক কি এসে ভালো হবে না? আজকে মাহফিলের বিশেষ আকর্ষণ বা বিশেষ অতিথি ডাক্তার মাওলানা মোহাম্মদ কেরামত আলী, যিনি চাঁপাই নবাবগঞ্জের ইসলামী আন্দোলনের অভিভাবক, সাবেক চেয়ারম্যান শিবগঞ্জ উপজেলা পরিষদ। মাহফিলের বিশেষ আলোচক ছিলেন হাফিজ মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলাম সাহেব। আজকে আমার আগে যিনি বক্তব্য পেশ করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা চেয়ারম্যান প্রার্থী সাবেক সেক্রেটারি অধ্যাপক আব্দুল মান্নান সাহেব মাদ্দাজুল আলী। স্টেজে উপবিষ্ট ওলামায়ে হক, অবিষ্ট ব্যক্তিবর্গ, আমার সম্মুখে উপবিষ্ট তাওহীদি জনতার এক অংশ, পর্দার অভ্যন্তরে অন্তরালে অবস্থানরত আমার স্নেহের বোন শ্রদ্ধাভাজন মায়েরা, বিশেষ করে সারা বাংলার শ্রেষ্ঠ নিয়ামত উলামা হযরত হাফেজ কোরআন যুবক ভাইরা, সাংবাদিক বন্ধুরা, গোয়েন্দা বিভাগের ভাইরা, পুলিশ প্রশাসনিক ডিপার্টমেন্টের ভাইরা যদি থেকে থাকে, এখন তো আর লাগে না, সকলকে আমার আন্তরিক সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেহেতু বিশেষ আকর্ষণ রয়ে গেছে, আমি খুব অল্প সময় মহাগ্রন্থ আল কোরআনের 61 নম্বর আয়াতের পরে কিছু কথা বলেই শেষ করব ইনশাআল্লাহ, যদি আপনারা সহযোগিতা করেন। উনি আসা পর্যন্ত রাজি আছেন তো? যেহেতু আমার বুকে বড় বেদনা, এখানে আমার ভাইজান বলেছেন, সেক্রেটারি সাহেব বলেছেন, কনসার্টে সেদিন কি অন্যায় করেছিলাম, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নামে ইসলামী গজলটা বলার কারণে আমাকে ধরে নিল। আমাকে শুধু নয়, আমার পরিবারের 9 জনকে ধরে জঙ্গি বানাই দিল।
আর সেই জঙ্গের থেকে কাটাতে আজ পর্যন্ত শিবগঞ্জ থানায় যেয়ে দেখবেন আমার গাড়িটা পড়ে আছে। পরশুদিন হাজিরাও দিয়ে আসলাম এখানে, আমার গাড়িটা দেয়নি। গাড়িতে কেসও করলে গাড়ি ছাড়াতে পারতাম, কেসও করি নাই, কোর্টেও দেয় নাই, গায়ের জোরে গাড়িটা রেখে দিল গুলাম রব্বানি। সে রব্বানি এখন কোথায়? আমরা বলেছি রব্বানি তোমার প্রেতাত্মা ওই কাউয়া কাদের সেদিন বলেছিল খেলা হবে, তুমি তো রব্বানি সেই দলে নেমে চাঁপাই নবাবগঞ্জের নিরীহ মানুষগুলোর পরে জুলুম অত্যাচার চালিয়েছ, রক্তাক্ত করেছ। চাঁপাই নবাবগঞ্জের এই মাটি তুমি বেরিয়ে এসো, আমরা খেলতে চাই। জনগণ যদি খেলার মাঠে তোমাকে পায়, জুতা পিটা করে ভঙ্গ ভঙ্গ করে ছাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। ভয় পাচ্ছে না? ভয় পাচ্ছে না তো? আমার ভাইরা, কথা শুনতেই হবে। বাংলাদেশ কারোর বাবার দেশ নয়, এ মাটি হলো আল্লাহ আল্লাহ রসুলের মাটি। এই মাটিতে শুধুমাত্র নেতৃত্ব দেবে, একমাত্র নেতৃত্ব দেবে আল্লাহর গোলাম, আল্লাহর প্রতিনিধি মুমিন যারা। ওই নাস্তিক বেঈমানদের জন্য বাংলার জমিনের আর এক ইঞ্চি জমি ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না। আমার ভাইরা, আজকে যেখানে বিএনপির মতো শক্তিশালী দল ঘরে উঠে বসে আছে, বাংলাদেশের জামাত ইসলামী বাংলাদেশ, এদের তো নেতাগুলো হারিয়ে গেলে আর করার কিছু নাই, তাহাজ্জুদ গুজার করে আর চোখের পানি ফেলে। কারণ এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার হাসিনা সরকারের সম্মুখে যে নামে তাকে গুলি মেরে বুকটা ঝাঁঝরা করে দেয়। ক্ষমতার দাপট দেখা গেছে, ঠিক কিনা বলো? কেউ বেরোতে পারে নাই। অথচ হঠাৎ করে 5ই আগস্ট তাকিয়ে দেখলাম এই দেশের সোনার ছেলেরা আবু সাইদ মুগ্ধ এবং তাদের সঙ্গে প্রায় 1000 ছেলেরা তাদের গায়ের তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিয়ে তারা শহীদ হয়ে কেউ হাত দিয়ে, কেউ পা দিয়ে, কেউ নাক দিয়ে, কেউ চোখের বিনিময় এই বাংলাদেশের নতুন স্বাধীনতা এনেছে। ছোট্ট ছোট্ট নিরীহ নিরস্ত্র ছাত্রদের মাধ্যমে। এটা এদের দ্বারা সম্ভব নয়, আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী মদদ এটা সম্ভব, ঠিক না? আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী মদদ যেখানে নাজিল হয়েছে সেখানে কালেমার পতাকা আজ হোক কাল হোক উড়বেই ইনশাআল্লাহ। সে স্বৈরাচার হাসিনা গেল কোথায়? যিনি বলেছিল আমি নাকি দেশপ্রেমিক, দেশ আমার বাবা। সূরাতুল বনি ইসরাইলের ৭৬ নম্বর আয়াত খুলে দেখুন। সেদিন মদিনাবাসীরা রসুলকে তাড়াবার জন্য মক্কার লোকদের সহযোগিতা নিয়ে মদিনাবাসীরা রসুলকে সাহায্য করলো, তাদের বুকে জায়গা দিল। অথচ মক্কার এই শয়তানরা, এই বেদিনরা, এই জালিমরা মদিনার কিছু মানুষের সাথে হাত মিলাইয়া তখন রসুলকে বলল, এ দেশ আমার বাপ দাদা, এ মদিনা আমাদের, ও মোহাম্মদ, এ মদিনা তোমার জায়গা না, এটা তোমার বাবার জায়গা না, তোমার জায়গা হলো ফিলিস্তিনে, সেখানে চলে যাও। এই কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের ৭৬ নম্বর আয়াত নাযিল করে বলছেন, কি বলছেন? খিলাফাকা। সুবহানাল্লাহ বলেন। আয়াতটা ব্যাখ্যা করার সময় নেই আমার। খিলাফাকা বলে বলল, রসুল চিন্তা করো না, আমার সুন্নাতের ভিতরে কোনো গরমিল পাবে না। আগেও আমার সুন্নাত যেভাবে পালিত হয়েছে এখনো হবে নবী তোমার সময়, তোমার পরে বাংলাদেশেও হবে, সারা বিশ্ব হবে, এর পরেও হবে। কথা কন না কেন, কথা বলেন না কেন? অর্থাৎ আমার পক্ষের নবী রাসূল, আমার পক্ষের নায়েবে রাসূল, আমার পক্ষের মুমিনকে যারা উৎখাত করতে চায়, যারা দেশ থেকে বিতাড়িত করতে চায়, যারা মুখ বন্ধ করতে চায়, বাক শক্তি কেড়ে নিতে চায়, আল্লাহ বলল আমার সুন্নাত হলো খিলাফাকা, আমি তার উল্টোটা করে ছাড়ি। সুবহানাল্লাহ জোরে বললেন না, সুবহানাল্লাহ জোরে বললেন না। সেদিন মদিনা থেকে উৎখাত করতে রসুলকে পারে নাই, বরং মদিনায় আল্লাহর নবী প্রতিষ্ঠিত হয়েছে, তারাই উৎখাত হয়েছে।
এ কথা ঠিক আছে? কোরআনের আয়াত বর্তমানকে ঠিক আছে? বলল ওদের নামই নেওয়া যাবে না, ওদের নিবন্ধন বাতিল, ওদের বাকশক্তি কেড়ে নিলাম, ওরা বাংলাদেশে কোনো নির্বাচন করতে পারবে না। কথা কন না কেন? এ কথা বলেন না কেন? অগস্ট মাসের 1 তারিখে ঘোষণা করলো জামাত ইসলাম সব বাতিল, ওদেরকে দেশে রাখা যাবে না, কারণ দেশ হলো আমার বাবার দেশ। এক বলি, আমি কি বানাই বললাম নাকি? উনি বললো দেশ হলো আমার বাবার, আর ওদের বাড়ি হলো পাকিস্তানে, ওরা পাকিস্তানে চলে যা। আল্লাহ বলেন খিলাফাকা, কি খিলাফাকা মানে উল্টোটা করি। সুবহানাল্লাহ বলেন। খিলাফাকা শব্দ অর্থ কি? ওরা যা ভাবে আমি তার উল্টো করি। ওরা বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা ইসলামী পক্ষের লোকগুলোকে, কোরআনের পক্ষের লোকগুলোকে মুখ বন্ধ করে পাকিস্তানে পাঠাতে চাইছিল, গলা টিপে মারতে চাইছিল, আয়না করে নিতে চাইছিল, গুম ক্রস খুনে নিতে চাইছিল। আল্লাহ বলল আমি সহ্য করি না, খিলাফাকা উল্টোটা করে দিলাম। এই ছাত্রদের মাধ্যমে গোষ্ঠী শুদ্ধ জাটা মেরে বাংলার জমিন থেকে ভারতের মানুষ দেশে পাঠাই দিলাম। ঠিক না? আমার ভাইরা খুব খেয়াল করুন, রাগ করছে নাকি? দুটো কথা না বললে তাফসীরের হক আদায় হবে না। কথা কন না কেন? কথা বলেন না কেন? এক ছাত্র আমার কাছে প্রশ্ন করছে, স্যার তা কি কাউয়া কাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না? তো আমি তখন চিন্তা করলাম যে গুগলের কাছে যাই, গুগল ও তো সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়, ঠিক কিনা? অ্যান্ড্রয়েড সেট তো সবার কাছে আছে, ছাত্র যুবকরা ভালো বোঝে। তো বলে স্যার আমি গুগলের কাছে যে এই প্রশ্ন করলাম, ও গুগল, ও স্যার তুমি একটু কাউয়া কাদেরকে খুঁজে দাও, কোন জায়গায় কোন দেশে আছে না মারা গেছে। খানিক পরে গুগল তার জবাব দিল তার বাসায়, sir sorry sir, sorry sir, সে কাউয়া কাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমার ভাইজান গুগলের নেটওয়ার্কের বাইরে এসে চলে গেছে। আবার তোমরা নতুন করে মাথা উঁচু করতে চাও কেন, ঠিক কিনা? আমার ভাইজান আর একটু করে শুনুন, যে ব্যক্তিটা বলেছিল টকশোতে, আমি নিজে শুনেছিলাম যে আল্লাহু আকবার তাকবীর যারা দেয় এরা হলো সব জঙ্গি, ওদের গায়ে নাকি জঙ্গির গন্ধ বেরোচ্ছে। নাউজুবিল্লাহ বললেন না? নাউজুবিল্লাহ বললেন না? সরাসরি কোরআনের আয়াতকে ধিক্কার দিল। এ কি মুসলমান? এসে ব্যারিস্টার সুমন। অথচ আল্লাহ বললেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, তুমি যেখানে যে অবস্থায় থাকবে, এমনকি ফাঁসির মঞ্চ যদি চলে যাও, তবু আমি আল্লাহ আমার নামে তাকবীর দিতে হবে উচ্চ স্বরে। কথা কার? আর সেই তাকবীরকে যারা ডিনাই করে, অস্বীকার করে, এই আল্লাহ নামে তাকবীরকে যারা জঙ্গি বলে ঘোষণা করে, তাদের শাস্তি তো এমন হতে হয়। এখন সিদ্ধের ডিম ঢুকাচ্ছে ব্যারিস্টার সুমনকে, এমন পেদানি শুরু হইয়াছে, চোখের পানি কপাল দিয়ে গড়িয়ে পড়ছে। এক ছাত্র কমেন্টস করেছে, স্যার আপনি একটা অধ্যাপক মানুষ, এইভাবে কথা বললে জনগণ তো আপনাকে খারাপ ভাববে। কেন? চোখের পানি কোনোদিন কপালে যায় নাকি? চোখের পানি দাড়ি ভিজে, জামা কাপড় ভিজে নিচের দিকে যাবে। তা আপনি হলে চোখের পানি কপাল দিয়ে গড়াচ্ছে, এ কেমন ভাষা? বলে বাবা তুমি বুঝতে পারোনি, ওর ব্যাখ্যাটা তো তুমি জানো না। তো স্যার বলেন, ওরে তারপরে শোনো, ওর পা দুটো যদি উপরে বাঁধা থাকে আর যদি কপাল নিচের দিকে ঝুলানো থাকে, এইভাবে যখন পেতানি দেবে তখন চোখের পানি উপরে উঠবে না কপাল দিয়ে যাবে? এখন ওর কপাল দিয়ে চোখের পানি গড়াচ্ছে, তাহলে কি পেতানি শুরু হয়েছে? কথা কন না কেন? কথা বলেন। আবার ওনার নেতা বলতেছে, চিন্তা করো না, আমি একেবারে বাংলাদেশের কাছাকাছি, এরকম কাছাকাছি আছি, চিন্তা করুন আমি চট করে বাংলাদেশে ঢুকে পড়ব। কি সাহস দেখেছে, চট করে ঢুকে পড়বে। এদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা বসে নাই, তুমি চট করে ঢুকবা, ওরাও চট করে ধরিয়ে তোমার ঘাড়টা মটকাই দেবে। ওরা কি বলছে একটু বলবো নাকি? বলে দেবো। বুবু আইসো চট করিয়া, সামনে আসো, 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 আসো। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
চাঁপাইনবাবগঞ্জের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
তাফসীরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল সালাম শুভেচ্ছা
চাঁপাইনবাবগঞ্জ পক্ষ থেকে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
অল্প সময় আজকে গান হবে না, অল্প সময় কোরআনের একখানা আয়াত। রাজি আছি তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা ওয়াবাউ বিগাদাবিন মিনাল্লাহ ইলা আখির আয়াত। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আমি সূরাতুল বাকারার 61 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বাকারা শব্দের অর্থ গরু বা গাভী, আর শেষ সূরার নাম হচ্ছে নাস। নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ। 114টি সূরার সমন্বয়ে আল্লাহ গঠন করেছেন মহাগ্রন্থ আল কোরআন। তার প্রথম সূরার নাম বাকারা, শেষ সূরার নাম কি? নাস। বাকারা মানে গরু, নাস মানে কি? দুটো শব্দ মুখস্থ করুন। বাকারা মানে গরু, নাস মানে মানুষ। প্রথমে গরু দিল, শেষে নাস দিল, ব্যাপারটা কি? এর তাফসীর করতে পারবো না, শুধু এক কথায় শুনুন, আমার আল্লাহ বুঝাইতে চাইছেন মহাগ্রন্থ আল কোরআনের বাইরে, আল্লাহর বিধানের বাইরে যারা থাকবে, ও যদি বড় খতিব হয়, বড় মুফতি হয়, বড় মুহাদ্দিস হয়, বড় আলেম হয়, বড় নেতা হয়, বড় নেত্রী হয়, কোরআনের বাইরে, কোরআনের আইনের বাইরে যেটা থাকবে ওটা হলো গরু।
ওটা কি? আর ওদের ওটা কি? এখন চিন্তা করছেন আপনারা, আমরা তো বেঁচে গেলাম, আমরা কোরআনের পক্ষে। আব্দুল্লাহ বিন উবাই তো নামাজ পড়তো, রোজা রাখতো, হাজ করেছিল, বড় মুফতি ছিল, বড় খতিব ছিল, বড় মুহাদ্দিস ছিল, বড় মুফাসসির ছিল, অথচ সে মানুষটা গরু। এটা জোরে কর না কেন? ওটা মুনাফিক গরু হয়ে কবরে গেছে। এত বড় নামাজি, এত বড় খতিব, এত বড় মুফতি, এত বড় মুহাদ্দিস, এত বড় আলেম, এত বড় মুফাসসির, এত বড় নবী প্রেমিক মানুষ, সেও মুনাফিক গরু হয়ে কবরে গেছে। ঠিক কিনা বলুন? আমি বলছি না, প্রমাণ দেখে নেন সূরা তাওবার 80-84 নম্বর আয়াত। আজকে যারা মনে করছেন আমরা কোরআনের পক্ষে আছি, নামাজ পড়ি, রোজা রাখি, গরুর হাতে বেঁচে গেলাম, না, শুধু একটা আইন অস্বীকার করার কারণে, নবীকে নেতা না মানার কারণে সে কি হয়েছে? গরু। তাহলে আপনাকে আজকে বুঝতে হবে, আপনি নামাজি হন, রোজাদার হন, হাজি হন, কুতুব হন, আপনার নেতাকে নবীর আদর্শ অনুযায়ী সে নেতৃত্ব দিচ্ছে কিনা। সে যদি নবীর আদর্শ অনুযায়ী নেতৃত্ব না দেয়, ওর সঙ্গে যদি থাকেন, ওর নেতৃত্ব যদি মানেন, নামাজ, রোজা, হজ, যাকাত কোন কাজে আসবে না। আপনাকেও আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো গরু হয়ে কবরে যাওয়া লাগবে। স্পষ্ট দলিল। আমি এখন অনেকগুলো দিতে পারি, সে সময় নাই, যেহেতু আপনারা সেই আছেন, প্রধান অতিথি আকর্ষণ এসে গেছে। এখন কি এ ডাইল দিয়ে আর ভাত খেতে ভালো লাগে? গোশ মাংস এসে গেছে। আল্লাহু আকবার, দেখলেই আমাদের প্রাণটা জুড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আমার ভাইজান, আমি ওদিকে যাবো না, সংক্ষিপ্ত একটু ব্যাখ্যা। যেহেতু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ছেলেকে পেয়েছি, দুটো কথা না বলে ছাড়বো না, ঠিক না? ভাই আমার, আল্লাহ ওদের পর আমার অভিশাপ, ভালো করে শুনুন, বিশেষ করে আলেমরা। আর কতকাল মুখ বন্ধ করে থাকবেন? কতকাল কোরআনের আয়াত গোপন করে চলবেন? গরু হয়ে কবরে যাওয়া লাগবে। কথা কন না কেন? আল্লাহ বলছে ওদের পরে আমার অভিশাপ, ওদের গোষ্ঠীর পরে অভিশাপ, ওয়াল মাসকানা, শুধু ওদের পরে নয়, ওদের ঘর বাড়ির পরে অভিশাপ। এই অভিশাপ দিয়ে আল্লাহ ক্ষান্ত হননি। আল্লাহ বলছে শুধু অভিশাপ দিয়ে ক্ষান্ত হচ্ছে না, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তাদের পরে কঠিন ঘৃণা। কে বলছেন?
আল্লাহ যাদেরকে এইভাবে অভিশাপ দিল, ঘৃণা করলো, তারা কি নামাজ পড়ে করছেন কালো জান্নাতে যেতে পারবে? আসতে পারলেন কেন? গোটা আমার আলেম ভাইরা, গোটা কোরআন আমি তন্ন তন্ন করে দেখুন, এই আয়াতটি যেভাবে ঘৃণা করেছে ওই দলের পরে, ওই মানুষের পরে, এইরকম ঘৃণা আল্লাহ আর একসাথে কোন জায়গায় করেননি। সেপারেট ইনফিরাদি ইনফিরাদি করেছে, একসঙ্গে এতগুলো নিন্দনীয় ঘৃণিত বাক্য আল্লাহ একসঙ্গে কোরআন মজিদে কোথাও উচ্চারণ করে নাই। আল্লাহ বলেন। তাহলে আমরা আল্লাহর কাছে এখন দোয়া করি, আল্লাহ তুমি যাদের পরে এতটা ঘৃণা করলে ওই দলে যদি আমাদের ভুক্ত করো না, ঠিক কিনা? ওই দলভুক্ত আমাদের করো না। তো ওরা কারা? এবার দেখতে ওরা কারা? ওরা হলো ইয়াহুদি। কি বললাম? ইয়াহুদি এখন পৃথিবীতে আছে? কোথায় আছে বলেন তো? বর্তমান ইসরায়েল। বর্তমান কোথায়? ইসরায়েল। বাংলাদেশে কি আছে? এ আসতে বলেন, বাংলাদেশে কি আছে? বাংলাদেশে আছে কিনা আজকে আয়াতে প্রমাণ, আয়াতে প্রমাণ। কোরআন শুনতে রাজি আছেন তো? মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারাই কেবল সত্য কথা বলে, ঠিক কিনা? ঠিক কিনা? ও কিচ্ছা কাহিনী আর শুনতে চায় না। কোরআনে কি বলেছে, হাদিসে কি বলছে তাই শোনাও আমাদের। কথা কন না কেন? আসুন তাহলে এবার আসুন। আল্লাহ বলেন ওই ইহুদিদেরকে আমি দুটি কারণে ওদেরই অভিশাপ দিয়েছি। কয়টা কারণ? আরো ধরবেন কয়টা কারণ? এই আয়াতটি মানসুখ হয়নি, আয়াতটি নাসিখ নয়। যে আয়াতটা মানসুখ হয় না, নাসিখ হয় না, সে আয়াতের হুকুম কিয়ামত পর্যন্ত এ জমিনে জারি থাকবে। তাহলে এখন ওই আয়াতটি আমাদের জন্য জারি আছে। কথা কন না কেন? আমার কণ্ঠ বসে গেছে, তবে কি হবে, এইভাবে হোক, ঠিক না? তাহলে আমার ভাইজান সেই দুইটি কারণ কি এবার শুনুন। যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। আল্লাহ বলেন, প্রথম কারণ এক ফুরুনা দিয়েছে। আলেম ভাইরা এখানে আছেন, মুজারের সিগা ব্যবহার করা হয়েছে। যদি মাজির সিগা ব্যবহার করতেন আল্লাহ, তাহলে আমরা অন্তত বেঁচে যেতাম। কথা শুনতেছেন?